তিনটা শটের ভিতরে যে সব থেকে বেশি বার মিস করবে সে কিনা 10 বার কান ধরে উঠবস করতে হবে এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলতে হবে। তো এক নম্বর শট, তিনটা কিন্তু শট পাইবা। স্টার্ট। ফারহানের প্রথম শট মিস হলো। কাছাকাছি কাছাকাছি। দেখি ফারহান, তুমি কিন্তু বোতলে লাগাইছো, মানে আর যদি 4 আঙ্গুল এই পাশ দিয়ে লাগাইতে পারলে কিন্তু 1000 টাকা একবার লাগাইতে পারতা। দেখি ফারহানে কি করে। লাস্ট শট ফারহানের, স্টার্ট। শট দাও, দেখা যাক। স্টার্ট। দেখি আরিয়ান কি করে। আরিয়ানের প্রথম শট মিস, দেখা যাক। স্টার্ট, দেখা যাক। উফ, আমারও স্টার্ট। উফ, স্টার্ট। উফ, সবাই মিস করছে। আর এখন দেখি সবাই কান ধরে উঠবাস করতে হবে, দেখা যাক। আর এখানে এই তিনজনের ভিতরে কেউই মূলত বল লাগাইতে পারে না। ফারহানে এক হিসাবে কান ধরে উঠবস কম পায়, কিন্তু এখানে কেউ মানতে চাইতেছে না, তার জন্য সবাই একসাথে 10টা করে কান উঠবস করতে হবে। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলতে হবে। দাও স্টার্ট, শুরু করা যাক। দাও বউ, 2 3 5 বার, 6 বার, জোরে বলতে হবে, জোরে। 7 বার হইলো, 8 বার। আর কিন্তু তিনজনের ভিতরে কেউই কিন্তু পারলো না, আর সবাই কিন্তু কান ধরে উঠবস করছে। আর আজকের চ্যালেঞ্জটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।